Good morning friends, আশা করি সবাই খুব ভালো আছো। তো যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে সঙ্গে রয়েছে অসংখ্য ধন্যবাদ, আর যারা করো তারা করে নিও। তো দেখো বাড়ি থেকে আমি দোকানে চলে এসেছি, আর দোকানে এটা তোমাদের দেখলাম একটা ব্লাউজ নিয়ে এসেছি। ঘরে একদমই আমার সময় হয় না যেটা আমি সেলাই করব, তো এখানে বসে বসে একটু করে নেব। আর দেখো বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনই বারবার বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আজকে বৃষ্টির মধ্যেই শ্বশুরমশাই কিছুটা পরিষ্কার করেছেন, আর এখন তোমাদের দাদাভাই করছে, মানে অ্যামাজন জঙ্গল বলতে পারো। এখানটা এত ঘাস হয় কি বলবো, যেহেতু এর আগেও তোমরা দেখেছো যে ঘাস মরা দিয়ে সব মেরেছিলাম, সব নষ্ট করেছিলাম, কিন্তু আবার হয়ে গেছে, তো আবার পরিষ্কার করছে। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই করছে তোমার দাদাভাই। আজকের ভিডিওটা খুবই ছোট্ট, দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যেই কাজটুকু করে নিয়ে তোমাদের দাদাভাই স্নান করতে চলে গেল। আর এরই মধ্যে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো আমি এখানে খাবার দিয়ে নিচ্ছি। আজকে অনেক কিছুই রান্না হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু শ্বশুর শাশুড়ি রয়েছে, এটা ওটা শাশুড়ি একটা রান্না করছে, তো আমি একটা করছি। দেখো ডাল করেছি, এটা হচ্ছে মাছের ডিম দিয়ে কলমি শাক ভাজা, এটা পুঁই শাক, এটা শামুক, এটা মাছ আর ডাল। এত কিছু রান্না হয়েছে, ভাত খাবো না কি খাবো সেটা নিজেরাই বুঝতে পারছি না। তো সবাই খুব ভালো থেকো, টাটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।